বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। সুলতানা পারভিন মিষ্টি, ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। পাবনা জেলার ঈশ্বরদী রেলগেট সংলগ্ন বিএনপি কার্যালয়ে ১৯ তারিখ সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এর ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক, সেই স্লোগান সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা এবং নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাবনা ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাতীয় বীর নেতা জাকারিয়া পিন্টু এবং ঈশ্বরদী বিএনপির উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সচিব মেহেদী হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন জুয়েল, পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও প্যানেল মেয়র আনোয়ার হোসেন জনি, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তফা নূরে আলম শ্যামল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুনুর রশিদ নান্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আজিজুর রহমান শাহিন, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ও পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খন্দকার তৌফিক আলম সোহেল, পৌর মহিলা দলের সভানেতা মোসাম্মদ শামীমা সুলতানা সাথী, পাকশী ইউনিয়নের মহিলা দলের নেত্রী কামরুল নাহার মুক্তা, অপর ৯ নং ওয়ার্ডের সভানেত্রী মোসাম্মদ স্মৃতি বেগম সহ অন্যান্য দলের নেতা এবং নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে দলীয় সঙ্গীতের পরিবেশন করে ঈশ্বরদীতে কর্মসূচি শেষ করে নেতা এবং নেতৃবৃন্দ পাবনার উদ্দেশ্যে রওনা হন।